আমি FORHAN UDDIN সবাইকে স্বাগত জানাচ্ছি কলকাতা থেকে। এই মুহূর্তে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি নিউ মার্কেট, পূর্বে স্যার স্টুয়ার্ট হক মার্কেট নামে পরিচিত ছিল। কলকাতার একটি বাজার যা স্কুল স্ট্রিটের মির্জাগালি স্ট্রিট, রানী রাসমণি সড়ক পাশে লিন্ডসে স্ট্রিটে অবস্থিত। প্রাথমিকভাবে নিউ মার্কেট মূল গেরা বাজারকে নির্দেশ করলেও আজ স্থানীয় ভাষায় পুরো শপিং মল এলাকাটিকে প্রায় নিউ মার্কেট বলে ডাকা হয়। আর সেই জায়গাতে এখন আমি ঘুরে দেখছি কলকাতা রাজধানী শহর, জনপ্রিয়ভাবে জয়ের শহর নামেও পরিচিত। শহরটি ইতিহাস, শিল্প, সংস্কৃতি, খেলাধুলা এবং সামাজিক সংস্কৃতির কার্যকলাপে নিমজ্জিত। এটি ব্রিটিশ রাজ্যের পূর্ববর্তী রাজধানী ছিল এবং এইভাবে চারদিকে স্থাপত্যের রত্ন ছড়িয়ে আছে। শহরটি সকল দর্শনার্থীর জন্য তার আবেদন রয়েছে। কলকাতা গড়িয়ারহাট মার্কেট রাস্তার একটি দীর্ঘ প্রসারিত জুড়ে বিস্তৃত এবং এর দুই পাশে দোকানগুলি প্রচুর জামা কাপড়, গহনা এবং ইলেকট্রনিক আইটেম বিক্রি করে। কলকাতা আসলে কোন জিনিসের জন্য বিখ্যাত? শাখার চুড়ি, শাড়ি, পোড়ামাটির আইটেম, ডুকরা ক্রাফট, দার্জিলিং চা, কালীঘাট পেইন্টিং ইত্যাদির মতো সেরা আইটেমগুলোর জন্য কলকাতা পরিচিত। কলকাতা দুর্গাপূজা হিন্দু উৎসবের জমকালো উদযাপনের জন্য পরিচিতি, যা বিশ্ব ঐতিহ্যের গুরুত্বের জন্য ইউনেস্কো কর্তৃক স্বীকৃত। কলকাতা শহরটি ভারতের প্রাচীনতম বন্দর হিসাবে বিখ্যাত। বৈচিত্র্যময় সংস্কৃতির কারণে কলকাতাকে অন্যতম প্রধান পর্যটক গন্তব্য বলা হয়। ভারতের ইতিহাস, শিল্প এবং সংস্কৃতি এককভাবে গুরুত্বপূর্ণ কেন্দ্র। কলকাতা এমন একটি শহর যা প্রত্যেকের জীবনে কোনো না কোনো সময়ের অভিজ্ঞতা লাভ করতে হবে। যেমন রয়েছে কলকাতার বিখ্যাত স্ট্রিট ফুড মোমো, পাপড়ি চাট, ফুচকা, ঘুগনি এবং সিঙ্গারা চাট, তেলে ভাজা, রাধা বল্লভী এবং মশলা কুচরি, আলু কাবলি, জিলাপি, গুটি গুরম, বাদাম মাখা, দুধ কালো ইত্যাদির জন্য বিখ্যাত। আসলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জিনিসের জন্য বিখ্যাত এবং তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খাবার। মুখে জল আনা রসগোল্লা, চমচম এবং রসমলাই অতি সুস্বাদু। সর্ষে ইলিশ এবং চিংড়ি মাছের মালাই এবং চিংড়ি মাছের মালাইকারি এবং অত্যন্ত সূক্ষ্ম বাঙালি খাবারের কয়েকটি মুখের জল ও লোভনীয় খাবার। আসলে কলকাতার পূর্ণ নাম কি? কলকাতা বা কলকাতা, পুরনো নাম কলিকাতা। কলকাতা কি সবচেয়ে নিরাপদ শহর? রিপোর্ট অনুসারে ভারতের অন্যান্য প্রধান শহরগুলির মধ্যে কলকাতা শহর প্রতি লক্ষ জনসংখ্যার মধ্যে সর্বনিম্ন সংখ্যক অপরাধের নথিভুক্ত। আসলে এই কলকাতা শব্দের অর্থ কি? ইংরেজি প্রতিলিপি অনুসরণ করে কাল কা হয়ে ওঠে কলকাতা। নামটির উৎপত্তি হতে পারে খাল শব্দ, যার অর্থ খাল, তারপর কাঠ, যার অর্থ হতে পারে খনন। নামটি হয়তো বাংলা শব্দ কিলকিল সমতল এলাকা থেকে এসেছে। এই কলকাতার বিখ্যাত মন্দির কোনটি? কালীঘাট কালী মন্দির। কালীঘাট মন্দির বা কলকাতা কালীমাতা মন্দির দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তদের জন্য সবচেয়ে বড় আকর্ষণ। কলকাতা কালীমাতা মন্দিরকে ভারতের 51টি শক্তিপীঠের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। হিন্দু ধর্মাবলম্বী অত্যন্ত উৎসাহ ও আশা নিয়ে এই স্থানটিতে আসেন। কালীঘাটকে মূলত কালীক্ষেত্র বলা হতো, যেটি কালিকাতা শব্দের উৎপত্তি হিসাবে ব্যাপকভাবে স্বীকৃত এবং ফলস্বরূপ কলকাতা।